শনিবারের আগুনে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের ক্ষতি অন্তত ১২ হাজার কোটি টাকা। শিল্পের কাঁচামাল পুড়েছে ২০০ কোটি টাকা। সবশেষ পরিস্থিতি জানাতে কার্গো ভিলেজ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আজ কেমন দেখছেন পরিস্থিতি কার্গো ভিলেজে, আমাদের জানাবেন।
ধন্যবাদ। আপনি জানেন যে গত শনিবার যে কার্গো ভিলেজে আগুন লেগেছিল, আমরা এখন সেখানে রয়েছি। আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে এই কার্গো ভিলেজ থেকে ধোঁয়া উঠছিল, তারপরে ফায়ার সার্ভিসের যারা কর্মী তারা এখানে রয়েছে, পর্যবেক্ষণ করছিল, তারা ভিতরেও রয়েছে, বাইরে রয়েছেন। এরপরে তারা আগুনে পানি, এই যে যেখান থেকে ধোঁয়া আসছিল সেখান থেকে তারা পানি দেওয়ার চেষ্টা করছে এবং দেখছি এখন আবার সেই ধোঁয়াটা কিন্তু চলে গেছে। পাশাপাশি আপনি জানেন গতকালকে ফায়ার সার্ভিস থেকেও একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেখানে ৫ সদস্যদের একটা তদন্ত কমিটি করা হয়েছে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে কিন্তু চতুর্থ দিনের মতো এই কার্গো হাউসের যে আগুন, সেখানে ফায়ার সার্ভিস ছাড়াও আশপাশে যারা রয়েছেন তারাও কিন্তু দায়িত্বরত রয়েছেন। এবং এই আগুনের সবচেয়ে বড় যে ক্ষতিকারক যারা রয়েছে তারাও কিন্তু এসেছেন, তারাও দেখছেন। এবং যারা এজেন্ট, C&F agent ও কুরিয়ার প্রতিনিধি রয়েছেন তারাও রয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো পণ্য আমরা বের হতে দেখি নেই। এবং কাস্টমস জানিয়েছেন তারা হয়তো কর্তৃপক্ষের কোনো কার্যক্রমের যখন হবে তখন তারা আসলে জানাবে কখন নাগাদ আসলে পণ্য খালাসের করা হবে। এবং আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে ভিতরে যদি আরও এরকম কোনো ধোঁয়া উঠতে থাকে বা কোনো ধরনের যদি এরকম ধোঁয়া উঠতে থাকে তারা কিন্তু সেটা প্রস্তুত রয়েছে এবং তারা ভিতরে পর্যবেক্ষণ করছে, পাশাপাশি তারা বাইরেও পর্যবেক্ষণ করছে। এবং বিমানবন্দরের যে পণ্য যে আজকে খালাস করার যে বিষয়টা, দুপুর নাগাদ হয়তো পণ্য খালাস হতে পারে। তো এখন পর্যন্ত আমরা সার্বিক বিষয়গুলো দেখেছি, এখানে যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেছি। সার্বিক মোটামুটি শনিবারের পর থেকে যে পরিস্থিতি রয়েছিল সেটা আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে এবং সব কিছু এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। শুধুমাত্র কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম এই যে ভিলেজ কার্গো ভিলেজটা রয়েছে সেখান থেকে কিছুটা ধোঁয়া উঠছিল, তবে ভিতরে ফায়ার সার্ভিস রয়েছেন, তাদের যে টিম রয়েছেন তারাও এখানে কাজ করছেন এবং ভিতরে যেখান থেকে ধোঁয়া উঠছিল সেখানে পানি দিচ্ছেন। তবে এটা তারা বলছেন যে বড় ধরনের কোনো কিছু না, এই যে আগুনটা ছিল সেখান থেকেই যে ধোঁয়াটা ছিল সেখান থেকে আসলে ধোঁয়া উঠছেন। এবং কিছুক্ষণ পরে বিবিচকের যে চেয়ারম্যান রয়েছেন তিনি এই বিষয়ে আনুষ্ঠানিক একটা ব্রিফিং করবেন এবং সেই বিষয়েও কিন্তু বিস্তারিত জানাবেন। এবং অগ্নিকাণ্ডের পরে কিন্তু গতকাল পর্যন্ত ৩টি শিপমেন্ট ডেলিভারি হয়েছে আমরা জানতে পেরেছি, আরও কয়েকটি শিপমেন্ট ডেলিভারি হওয়ার কথা রয়েছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ।